টোটাল এক ঘন্টা দশ মিনিট লাগবে ডেস্টিনেশন পৌঁছাতে। সুপ্রভাত বন্ধুরা, আজ অষ্টমী না নবমী ক্ল্যারিটি রেখে বলতে না পারলেও একটা কথা ক্ল্যারিটি রেখে বলতে পারি, আজ এগারোই অক্টোবর অ্যান্ড ঘড়ির কাঁটায় সাড়ে তিনটে বেজে গেছে। হ্যাঁ, আমাদের আজকে একটু দেরি হলো বেরোতে। তা আমরা প্রথম কোথায় চলেছি? অবশ্যই ঠাকুর দেখতে, কিন্তু কোন ঠাকুরটা প্রথম দেখব সেটার জন্য তো আপনাদের ভিডিওতে চোখ রাখতে হবে। আর আজকে আমরা দুজনেই ছুটি নিয়েছি, কারণ কলকাতায় থাকি বা মুম্বাইতে থাকি, দুর্গাপুজো ইজ দুর্গাপুজো। তাই জন্য অষ্টমী আর প্যান্ডেল হপিং করবো না সেটা তো হতেই পারে না। ওই জন্য রোদ্দুরের মধ্যে, ট্রাফিকের মধ্যে যাই হোক, সূর্য দেবতাকে একদম চ্যালেঞ্জ করে আমরা বেরিয়ে পড়েছি পুজোর আমেজ ওঠাতে। আপনারাও আমাদের সাথে কিন্তু লেগে থাকুন পুজোর আমেজ ওঠাতে। আজকে আমরা চলে এসেছি North Bengal, sorry North Bombay, নর্থ মাফ ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা এখন বেঙ্গলে নেই, আমরা এখন মুম্বাইতে আছি।
North Bombay. হ্যাঁ,
ফার্স্ট টাইম দুর্গা সার্বজনীন দুর্গাপুজোতে এসেছি। আমি সিরিয়াসলি ভীষণ এক্সাইটেড। এতদিন মুম্বাইয়ে থাকার ফলেও আমি কিন্তু কোনোদিনও আসিনি। I am literally excited how the things will be like, কী করে কী হয় আদপেও এইরকম টাইমে। মানে আমি পৌঁছেছি কুড়ি ঘন্টার জ্যাম এ করে জ্যাম,
না আমরা দেড় ঘন্টা ধরে বত্রিশ কিলোমিটার ট্রাভেল করে পৌঁছেছি এমনিভাবে।
এক্স্যাক্টলি আদপেও কিছু পাওয়া যাবে কি না, মানে
অ্যান্ড তার সঙ্গে আমরা অলমোস্ট সন্ধেবেলায় দুপুরের ভোগ খেতে এসেছি। এটা হচ্ছে সবচেয়ে সাংঘাতিক। এটা কাকে জিজ্ঞেস করব আমরা ঠিক ডিসাইড করতে পারছি না।
না না বললে যে কিরম প্রতিক্রিয়া পাবো সেটা।
আমি বাইরে স্যান্ডউইচের দোকান দেখে এসেছি, যদি আপেল কলা যদি কিছু খেতে না পাই তখন নিজেদের ব্যবস্থা নিজেকে করতে হবে।
ও আপেলও আছে, আপেল কলা। হ্যাঁ, ফোরমোস্ট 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 এটা তো তুই বললিই না যে স্কুটি করে শাড়ি পরে এত দূর এসছি, সেটা কোথায় যাবে শাড়ি পরে। ও this is my look.
ওই দেখ ভোগ ভোগ লেখা আছে।
ভোগ ভোগ কোথায়, ভোগ কোথায়, ভোগ আগে প্রতিমা দেখা উচিত। ভোগকে দিচ্ছে আমার শুধু এইটুখানি জানা দরকার।
I don't know, আমাদের জিজ্ঞেস করতে হবে।
ও সেলফি স্পটও করা হয়েছে, একটা ফটো ভালো করে তোলা হবে।
আমরা সাতটার সময়, না না সাতটার সময় ভেবেছিলাম যে আমরা দুপুরের ভোগটা পাবো।
তিনটের সময় ভোগ বন্ধ না, সাতটার সময় কি করে হলো?
কটা বাজে এখন?
Five six five five fifty টুতে আমরা এসেছিলাম অ্যান্ড we expected ভোগ, বাট তিনটের সময় বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
তো it's okay, it's not their fault, it's not.
five fifty two মানে ছটা।
হ্যাঁ,
এটা আমি ভাবতে বারণ করেছিলাম, কিন্তু কোনো ব্যাপার না।
বাট তিনটে অবধি যাই হোক,
আমরা এখন একটা ফুড স্টলে ঢুকছি, দেখাচ্ছি দাঁড়ান।
কারণ বিভৎস খিদে পেয়েছে, আমার মনে হচ্ছে পেট কাটা দাম পড়বে।
কিন্তু এখানে মোটামুটি খাবার যখন খেয়ে আমরা বেরোবো তখন দুটো কিডনি আমাদের থাকবে না, একটা একটা করে কিডনি নিয়ে বেরোবো, কোনো সমস্যা নেই।
এ পেটুক আছে ভাই, পেটুক
দেখাচ্ছি ফুড স্টলটা বিশাল।
কি
এটা হচ্ছে গিয়ে ফুড স্টল। আমি জানি না এখানে দাম জেনারেলি অলমোস্ট তিন গুণ হয়, আমিও সেটাই ভাবছিলাম।
পেটুকের বিরিয়ানি খাবি ভাই? পেটুক এইখান থেকে না, পেটুকে তাহলে বসে বিরিয়ানি খাবো।
বিশাল একটা ফুড কোর্ট, বাট আমি কিছু এখান থেকে
আমার কি মনে হয় এই যে এত প্যান্ডেল ট্যান্ডেল করছে, এই যে এত কিছু, কিছু থেকে তো এদের এই মোটামুটি ফুড কোর্টেই আধা টাকা উঠে যাবে।
মাটির ভাঁড়ে চা বিক্রি করছে, কারণ এখানে কাগজের কাপে পাঁচ টাকার চা দেয়।
হ্যাঁ চল এটাই খাই, চা খাই,
মাটির ভাঁড়ের চায়ের দাম একশো টাকা হবে।
দেখি দেখি এবারে চা পঞ্চাশ টাকা।
মাটির ভাঁড়টা লাইফে খুব ইম্পর্টেন্ট।
এত ঘন্টা ধরে এত কিছু করে, পাঁপড় বেলে, শাড়ি পরে, স্কুটি করে, মানে চুলগুলোর এত কিছু করে এসে
না, ভোগ তো বিকেলে কি করে পাওয়া যাবে?
এর থেকে আমার
ঠিক আছে, যাই হোক, যা পাওয়া যায়।
হ্যাঁ একটু কি হয়েছে, কিছু ফ্যাশন সেন্স আরো বেটার হয়েছে, কারণ প্রচুর লোক প্রচুর ঝানা দেওয়া জামা কাপড় পরে।
এখানে খুবই গরম হয়ে আছে, আমি জানি না এখানে বসে খাওয়া যাবে না কি করে। ফাইনালি এত কিছু দেখে এসে আমরা শাওয়ারমা খাচ্ছি, যেটা সব জায়গাতেই পাওয়া যায়।
মার মারাকেশ, মারাকেশের শহর
এটা কোন দোকান আমাদের জানা নেই। আলাদা করে ডাইনিং এরিয়া দিয়েছে। ও, এবার ব্যাপারটা বুঝতে পেরেছি, লোকে এমনি এখানে বসে থাকবে।
প্রচুর মানে এই
মিষ্টি দই পাওয়া যাচ্ছিল বুঝলি, এই সামনে একটা কোনথায় দোকান দেখলাম।
কোথায় দেখি কত দাম। তবে এখানে আমার দাম বিশাল একটা হঠাৎ মনে হচ্ছে না,
আমার দামটা ইন্টু টু লাগছে, মানে কালকে আমরা একটা রসগোল্লা যেটা হার্ডলি পনেরো টাকা পিস হবে,
সত্তর টাকা দাম। না পনেরো টাকা বলিস না,
পনেরো টাকাই ওটা কলকাতায়, ওটা পনেরো টাকা, বাইরে কুড়ি টাকা পঁচিশ টাকা।
ঠিক আছে এখানে আমি তিরিশ টাকা অবধি গেলাম।
একটা ফিরনি একটা দই, এটা তো ওভার মিষ্টি হয়ে যাবে, এতটা মিষ্টি খাওয়া তো ঠিক হবে না পৃথিবীতে।
হুম তাই তো,
আমরা একটাই মিষ্টি দই নেবো শুধু।
না ফিরনিটাও আমার ট্রাই করতে
এটা মিষ্টি দই দিয়েছে অলরেডি, যেটা খাবলানো কমপ্লিট হয়ে গেছে, কোনো সমস্যা নেই। এবার টেস্টও করে দেখ তাহলে তুই।
দেখ, সামনে খাবার থাকলে সেটাকে যদি তুই না খাস অ্যান্ড ফটোশ্যুট করিস, এটা কিন্তু ঠাকুর পাপ হয়।
আমার দেখে খুব খারাপ লাগছে না, টেস্ট কেমন খুব ভালো লাগছে না। এবার প্রপার দইটা তৈরি হয়নি, কিন্তু চেষ্টা হয়েছিল।
মানে একটুখানি ক্ষীরটা বেশি, ক্ষীর দই হিসেবে ক্ষীরটা একটু কম, মানে মিডিয়াম রেঞ্জে ঠিকঠাক। ফাইনালি কাউকে কিছু দেখিনি অ্যান্ড আমরা হ্যাঁ
আমাদের ফাইনাল লুক। নর্থ বোম্বে সার্বজনীন দুর্গোৎসব, যেটা হচ্ছে রানী মুখার্জির ফ্যামিলির পুজো, সেটা অ্যাটেন্ড করে আমরা রওনা দিলাম লোখানওয়ালায়। লোখানওয়ালা হচ্ছে গায়ক অভিজিৎ ব্যানার্জির বাড়ির পুজো। সত্যি কথা বলতে সেইখানকার পুজো নিয়ে যে আমাদের মধ্যে অনেক বেশি আবেগ বা অনেক বেশি উত্তেজনা ছিল তা নয়, বাট সেখানে যে অভিজ্ঞতাটা আমরা সঞ্চয় করলাম সেটা সত্যি অনবদ্য। কলকাতার বাইরে থেকেও যে কলকাতার পুজো এতটা মনোমুগ্ধকর হতে পারে, এতটা যে মনকে ছুঁয়ে যেতে পারে, সেটা সত্যিই আমরা আশা করিনি। লোখানওয়ালা গার্ডেনে এসছি। এটা হচ্ছে গিয়ে,
আমরা নিজেরাই ভ্যাবাচাকা খেয়ে যাচ্ছি, because exactly as like ওটা আমাদের কাছে এটাও বহুত নতুন।
এটা এখনো ব্যাপারটা, এটা একদমই ভেরিফাইড নয় যে এটা আদৌ দুর্গা পুজো নাকি।
সামনে লেখা ছিল শেরাওয়ালি মাতার জয়। হ্যাঁ একদম। ও মা, ফাটাফাটি,
ও, এটা মারাত্মক প্যান্ডেল আসলে।
মারাত্মক একদম সুন্দর দেখতে।
এটা লোখানওয়ালা দুর্গোৎসব, লোকে বলে এটা অভিজিৎ ব্যানার্জির পুজো।
দুর্ধর্ষ দেখতে, সিরিয়াসলি।
না না, আমি আগে বিশ্বাস করছিলাম না, যতক্ষণ আমি এটা পনেরোশো টাকা টাকার জিনিসটা তিন হাজার টাকায় বিক্রি করবে ভাবছিলাম, ততক্ষণ আমি বিশ্বাস করছিলাম না।
না, এটা অন্য, এটা সিল্কের মিক্স আছে, মানে সিল্ক is there.
এখন আমি জানতে পারলাম এটা দশ হাজার টাকা দাম, তাই এখন থেকে ও সাড়ে দশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট করিয়ে নিয়েছি বাই ডিফল্ট।
সাড়ে দশ হাজার হয়তো ওরা দিত একটু ডিসকাউন্ট। আরে ওটা ডিজাইনার।
তখন থেকে আমি বুঝতে পেরে গেছি এটা অসাধারণ একটা জিনিস।
হ্যাঁ,
মারাত্মক বৃষ্টি হয়ে খুবই খারাপ অবস্থা রাস্তায়। আমরা আচ্ছা, এটা দেখতে নর্মাল চপের মতোই লাগছে, কিন্তু এটা আসলে নর্মাল নয়, একটু অ্যাবনর্মাল।
তিনটে চপের দাম একশো টাকা ভাই, সোনা দিয়ে বাঁধানো।
হ্যাঁ, এটা এক প্লেট ঝালমুড়ি হচ্ছে, এক প্লেট ঝালমুড়ি হচ্ছে গিয়ে একশো টাকা, তিনটে চপের দাম হচ্ছে একশো টাকা।
আরে পড়ে যাচ্ছে।
এবার এই বীভৎস ভয়ঙ্কর চপটা, যেটার দাম আইডিয়ালি পঁয়ত্রিশ তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা, সেটা ও টেস্ট করে এখন বলছে জিনিসটা কেমন খেতে, যেটা খেতে আমার মতে নর্মালের খুবই অ্যাভারেজ হবে।
আলুর চপটা তো কিছুই না,
আলুর চপ বাজে হয়ে গেছে, তেত্রিশ টাকা লস। এবার পরের তেত্রিশ টাকা লসের দিকে আছি আমরা।
মোটামুটি নুন নেই।
পিছো পিছো। আচ্ছা, এরপর নুন ছাড়া পেঁয়াজি, তেত্রিশ টাকা তেত্রিশ পয়সার পেঁয়াজি এটা। এবার সবই এক কামড় করে ছেড়ে দিচ্ছে আমার জন্য, এটা খুবই ভালো একটা ব্যাপার। আমি সারা জীবনের চপ খাওয়াটা, যেটা কলকাতাতেও আমি কোনোদিন চপ খাই না, সেটা এখানে খেয়ে আমি মরার প্ল্যান করছি।
একটু তো লোক নুন দেয়।
ও নুনটা তাহলে আলাদা করে আনতে হতো, ছিটিয়ে ছিটিয়ে দিতে, ছিটকে ছিটকে ওপর থেকে।
মোটামুটি, এটা মোটামুটি
সবই মোটামুটি খেতে। পুজোটা মানে জায়গা বিশাল আমি বলবো না, কিন্তু মানে কম্প্যাক্টের মধ্যে যে এক্সপিরিয়েন্সটা হলো, এইটা এটা খুবই সুন্দর।
না, মানে বাট মানে জিনিসটা ভালো, মানে পুজো পুজো যেটাকে আমাকে বলি বীভৎস।
মানে যেরকম পুরোহিত, একদম খুব পারফেক্ট টাইম।
আর আমরা লাকিলি যে সন্ধি পুজোটা দেখতে পেরে যাব।
এটা সন্ধি পুজো না, এটা নবমীর সন্ধ্যা আরতি হচ্ছিল।
ওই যাই হোক, ওটা
তো এটা এটা খুবই সুন্দর এক্সপিরিয়েন্স। এত সুন্দর ঢাক, প্রথম কথা আমি আমি সত্যি বলছি কলকাতাতেও শুনিনি
কি
এত সুন্দর ঢাক, আমি কলকাতাতেও কখনো শুনিনি।
যাই হোক,
ঢাকের এন্টায়ার পারফরমেন্স তো কুডোস টু অভিজিৎ যে ওরা এত সুন্দর একটা মানে এত সুন্দর একটা টিমকে এনেছে না, it's a team work, team work না হলে একজনের ঢাক বাজানোতে তো হয় না।
হ্যাঁ এদের প্রচণ্ড প্র্যাকটিস।
এদের it's a মানে kudos to their team work hundred percent. তো সিরিয়াসলি ভালো লাগলো, মানে পুরো টাইমটা মানে আমরা আর ওদের ছেড়ে বেরোতে পারিনি এখন।
তারপরে ভয়ঙ্কর চপ খেয়ে নিয়েছি আমরা, করে চপ খেয়েছি না ঢপের চপ খেয়েছি ঠিক বোঝা যাচ্ছে না।
এখন হ্যাঁ, ওই প্রবলেমটা হয়ে যাচ্ছে আলুর চপটা ঢপের চপ
এরপরে আমরা এখন আমরা এখন পুরোটাই ঢপের চপ। একশো টাকা তিনটে চপের দাম পৃথিবীর কেউ কোনো দিন শোনেনি।
না। এখন হয়তো আমরা পাওয়াইতে যাবো,
এবার আমরা পাওয়াইতে যাচ্ছি, ওটাই এটা এখান থেকে অলমোস্ট এটা লোখান্ডওয়ালা গ্রাউন্ডে আছি, এখান থেকে আরও দশ বারো কিলোমিটার মতো।
ব্যাস ওটাই বেস্ট।
ওটাই আমাদের লাস্ট ডেস্টিনেশন, কারণ
এটা আমি ফ্যাক্ট কথা বলছি, এটা তো এক্সপেকটেশনস নিয়ে আসিনি, বাট অভিজিতের পুজোটা সিরিয়াসলি মানে ভালো লাগে।
মানে আর একবার আসবো, মানে ইচ্ছা হবে।
আর একবার মানে নেক্সট ইয়ারে আস ইচ্ছা থাকবে যে এখানটায় আসবো।
হ্যাঁ, মানে আগের পুজোটা দেখলাম ওটা
আগের পুজোটা খুব সেই কর্পোরেট টাইপ, মানে সেই কর্পোরেট অতিরিক্ত জাঁকজমক, কিন্তু কেউ কারোর কিছু নেই, সেটা কিছু নেই।
জাঁকজমকটা প্রচণ্ডই বেশি, বাট সেই কি পুজোর যে আন্তরিকতার ব্যাপারটা সেইটা কোথাও একটা আমাদের অভাব লেগেছে। হ্যাঁ, লোকজন এবার সেলিব্রিটিকে দেখতে আসে। হ্যাঁ, ইনি এসেছিলেন, ইনি রানী মুখার্জির অনেক বড় ফ্যান,
বাট আমার এখানে এসে সিরিয়াসলি মানে
কিন্তু ওখানে পুজোর ভাবের থেকে মানে আপনি যদি কলকাতা সেই বিশাল বড় পুজোগুলোতে চলে যায়, সেখানে সেই ব্যাপারটা আসে না, যেটা এখানে খুবই ভালো লাগলো।
অন্য ওটার মতনই হয়ে যাচ্ছে।
যাক, এবার পাওয়াইটা যাই, দেখা যাক। চলো, যাওয়ার কথা ছিল বাঙালি দোকানে, কিন্তু আর সেটা হচ্ছে বলে মনে হচ্ছে না, মুষলধারে বৃষ্টি হচ্ছে। এখানে একটা
বাবাই যেতে যেতে এটা কোথায় দাঁড়িয়ে আছিস?
আমাদের পাওয়াই সার্বজনীন দুর্গোৎসবে গিয়ে ওখান থেকে তারপরে একটা বাঙালি রেস্টুরেন্ট দেখে রেখেছিলাম, তো সেখানে আমাদের খাওয়ার কথা ছিল, কিন্তু রাস্তার মধ্যিখানে এতক্ষণ ট্রাফিকের জঙ্গলে দাঁড়িয়ে থাকলাম, মানে অলমোস্ট আট কিলোমিটার জ্যাম। মানে আমার যে ডেস্টিনেশন দেখাচ্ছে ততদূর পর্যন্ত, তারপরে এক্সটেন্ড করেছে নাকি আমি জানি না। জ্যাম থেকে কোনোভাবে একটা রিরাউট হয়ে বেরোলাম, বেরানোর সঙ্গে সঙ্গে কোথায় দাঁড়িয়ে আছি জানি না, বাট মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। আমরা এখন বৃষ্টির ভাইবটাকে এনজয় করবো কি করবো না ডিসাইড করতে পারছি না।
এরমভাবে কি ভাইবটাকে এনজয় করা যায়? এই যে এইটুখানি যেখানে টপ টপ করে টপ টপ করে পড়ছে জল, টপ টপ করে জল পড়ছে, পেঁয়াজি খেয়েছি,
বৃষ্টির বৃষ্টির সবকটা ক্রাইটেরিয়া আছে আমাদের হাতে। পেঁয়াজিও খেয়েছি কিছুক্ষণ আগে, এমন চপের দাম নিয়েছে প্রকৃতিও কাঁদছে।
সেটাই হচ্ছে কথা।
বিশ্বাস করো, যে বেগে বৃষ্টি হচ্ছিল রেকর্ড করার মতন পরিস্থিতি আর বেঁচে থাকেনি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তাই বৃষ্টি একটু ধরলে প্রায় দু থেকে তিন ঘন্টা পরে একটু যখন ধরেছে তখন নিকটবর্তী প্যান্ডেল যেটা আমাদের ছিল সেটা হচ্ছে পাওয়াই সার্বজনীন, ওখানে গিয়েই মাথা গুঁজেছিলাম। এবার বলতে পারো বৃষ্টি যখন একটু ধরেছে বাড়ি কেন গেলাম না? এখান থেকে আমাদের বাড়ি প্রায় ছাব্বিশ কিলোমিটার দূরে মানে আছে, তো অতটা দূরে এই বৃষ্টির মধ্যে যাওয়াটা ঠিক পসিবল ছিল না। ভিজে গেছিলাম, শাড়ি ভিজে গেছিলো, বাড়িতে বসে পেঁয়াজি খেয়ে বৃষ্টি উপভোগ করা আর রাস্তার মধ্যে ওইভাবে ঠান্ডার মধ্যে বৃষ্টি উপভোগ করার মধ্যে অনেক আকাশ পাতাল আছে। তাই একেবারে মানে প্যান্ডেলের মধ্যে ঢুকে গেছিলাম। কপাল দেখো, যখন এসছি তখন অনুপমের প্রোগ্রাম এখানে চলছে। আমি মায়ের পায়ের তলায় বলতে পারো বা চরণে বসে পড়েছিলাম, কারণ আর আমি পারছিলাম না, প্রচণ্ড যন্ত্রণা স্টার্ট হয়ে গেছিলো। যে জ্যাকেটটা পরেছিলাম ওটাও ভিজে গেছিলো। পরিস্থিতি থেকে বুঝতে পারছো কি অব হেন পরিস্থিতি। ওখানে কিছুক্ষণ অপেক্ষা করে প্রায় অলমোস্ট আমরা এক ঘন্টা ওখানেই অপেক্ষা করেছিলাম। তারপর বৃষ্টিটা একটু থিতিয়ে লে আমরা বাড়ির দিকে রওনা করি। সে রাত্রিরে আর কিছুই আমাদের খাওয়া হয়নি। আর তখনও বাঙালিদের যেরকম একটা স্পিরিট আমি দেখছি বা দেখেছি ওই রাত্রিরেও, ওই বৃষ্টির মধ্যেও, বিশ্বাস করো আমাকে তো আমার বুকটা ফুলিয়ে দিয়েছে। তো আমি অলওয়েজ বলি, Bangali always rocked, rocks and will be rocking ever. সেই জন্য ভিডিওটা আজকে এখানেই সমাপ্ত করছি। নেক্সট ভিডিও নিশ্চয়ই আবার জলদি আসবে। ও মাই গড, এসি এখানেই তো
তুই এতক্ষণ পরে বুঝতে পারলি?
এত কষ্ট করে। হ্যাঁ ঠিক আছে, আমি বাইরে থেকে ওটা দেখিনি, it's okay, there is no point of criticizing every time. Hopefully এটা রেকর্ড হচ্ছে না,
হ্যাঁ,
কেটে দিবি তুই এগুলো।
নোপস।